আমি পঁচিশ বছর আগে থেকে জনগণের যেভাবে সেবা করে যাচ্ছি, তাতে জনগণের ভিতরে আমি আমার সম্বন্ধে ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি। পুঠিয়া দুর্গাপুরের সাধারণ ভোটাররা আমার প্রতি খুবই আগ্রহ দেখাচ্ছেন এবং তারা আমার জন্য দোয়া করতেছেন যাতে আমি মনোনয়ন পাই। তো পুঠিয়া দুর্গাপুরবাসীর দোয়া এবং আল্লাহর রহমতে আমি যদি ধানের শীষের মনোনয়ন পাই, সেক্ষেত্রে আমি ব্যাপক ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ আশা করি। আর আমার যদি ভাগ্যে মনোনয়ন না থাকে, অন্য কারো ভাগ্যে আল্লাহ দিয়ে থাকে, তো যে ফাইনালি ধানের শীষের মনোনয়ন পাবে, আমরা সকলেই তার সাথে এক হয়ে কাজ করব এবং তাকে অর্থাৎ ধানের শীষকে জেতানোর জন্য আমাদের যা কিছু করার দরকার আমরা সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ ধানের শীষকে বিজয়ী করার জন্য।
পাঁচই টিভি।